ফ্যাটি লিভার কি? আমরা বর্তমান সময়ে অনেকেই শুধু শুনছি যে ফ্যাটি লিভার। আসলে ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভারটা কেন হয়, আসলে ফ্যাটি লিভার হলেই কি মৃত্যু? চলুন আজকে দেখি কি অবস্থা, ফ্যাটি লিভার হলে মানুষের মৃত্যু হয় না কি হয়। আসলে ফ্যাটি লিভার সাধারণত দুইটা কারণে বেশি হয়। একটা হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার আর একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। মানে আপনি অ্যালকোহল পান করলেও বা মদ পান করলেও ফ্যাটি লিভার হয়, আবার যদি আপনি মদ পান না করেন সেক্ষেত্রেও ফ্যাটি লিভার হয়। তবে মদ পান না করলেও ফ্যাটি লিভারটা বেশি হয় কেন? কারণ আমাদের অনিয়মিত খাওয়া দাওয়া, অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া এবং অস্বাভাবিক জীবনযাপন করা, সঠিক সময়ে ঘুম না পারা এবং রাতের অধিকাংশ সময় আপনি সোশ্যাল মিডিয়ায় থাকা, এই যে ঘুম কম হচ্ছে, এই বিভিন্ন কারণে এক জায়গায় দীর্ঘ সময় বসে কাজ করা, দীর্ঘ সময় আপনি চেয়ারে বসে আছেন কাজ করছেন, আপনি ব্যাংকে বা কর্পোরেট লেভেলে জব করেন, এই যে সমস্যাগুলো ধীরে ধীরে তৈরি হয়। যদিও ডাক্তাররা বলেছেন যে বিশ্বে ফ্যাটি লিভারের এখনো কোনো মেডিসিন তৈরি হয়নি, তাহলে কি ঔষধ নাই বলেই কি আপনার মৃত্যু হবে? মোটেও না। আমরা চায়না থেকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যার নাম হচ্ছে twenty one day liver detox. আপনার লিভারকে ডিটক্স করবে এই চা। এটা একমাত্র প্রাকৃতিক এবং ন্যাচারাল, মানে ন্যাচারাল চা আর কি। এর মধ্যে নয়টা উপাদান দেওয়া হয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল। আপনার শুধুমাত্র চায়ের মতো করে পান করতে হবে, আর কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন একটু স্বাস্থ্যকর খাবার খেতে হবে, একটু ব্যায়াম করবেন, হ্যাঁ, নিয়ম মেনে ঠিক মতো একটু ঘুমাবেন। এরপর তেল, চর্বি বা চিনি জাতীয় খাবার একদম বর্জন করবেন অথবা কম খাবেন। চিনিটা যদি আপনি একবারে অ্যাভয়েড করতে পারেন আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হবে। আপনি যদি একটু নিয়ম মেনে জীবনযাপন করেন আর আমাদের এই লিভার ডিটক্সটি আপনি একুশ দিন পান করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার লিভারে জমে থাকা চর্বিটা বের হয়ে যাবে, পরিষ্কার হবে এবং আপনার লিভার সুস্থ থাকবে। আর লিভার সুস্থ মানে আপনি সুস্থ। এই জন্য আপনি এখনই আমাদের এই লিভার ডিটক্সটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ইনবক্সে কিংবা ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিন। খুব যত্ন সহকারে আমরা আপনার হাতে পৌঁছে দিব এই চা। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট দিতে হবে না, আপনি ডেলিভারি ম্যানের হাতেই পেমেন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।